ভাই আসছেন কুষ্টিয়া থেকে, অনেক দূর থেকে আসছেন। অ্যাকচুয়ালি সমস্যার উপর নির্ভর করে কিন্তু অনেকের কিন্তু সেশন থাকে, সবার কিন্তু লাগে না, বাট অনেকের কিন্তু সেশন লাগে। যাদের দাগগুলো অনেক বেশি গভীরে থাকে তাদের দুইবার বা তিনবার অনেকের আসতে হয়, বাট সবার লাগে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হোপফুলি ভালো আছেন সবাই। তো ভাই আসছেন কুষ্টিয়া থেকে, অনেক দূর থেকে আসছেন। তো ওনার কাটা একটা দাগ আছে, ওটা আমরা লেজার করে স্থায়ীভাবে রিমুভ করে দিব। কিভাবে আমরা রিমুভ করব তা ভিডিওতে আপনাদেরকে দেখাবো, তো পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। কতদিন আগে এই দাগটা হয়েছিল আপনার?
এটা হচ্ছে প্রায় 4 বছর আগে।
4 বছর আগে। আচ্ছা, প্রথম কি মানে দাগটা কি আরো মোটা ছিল বা ছিল কিনা কাটা দাগটা?
প্রথমে হালকা একটু চিকন ছিল, তারপরে আস্তে আস্তে এটা এমন মোটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা কাটার পর কি মানে শিলি দেওয়া হয়েছিল কোনো?
জি জি, সেলাই দেওয়া হয়েছিল।
আচ্ছা, শিলি পরে সেলাইয়ের পরে এই দাগটা আসছে।
জি
এখন তো এই জায়গাটা উঁচু আছে অনেকটা, এবং আপনার এই দাগটা মানে কতদিন আগের?
জি, 4 বছর।
4 বছর আগের। আচ্ছা, এটা লেজার করে আমরা এখন স্থায়ীভাবে রিমুভ করে দিব এই দাগটা। এই দাগের জন্য কেউ কিছু বলে রাস্তাঘাটে বা দেখা হলে, হ্যাঁ, যে খারাপ দেখা যায়?
হ্যাঁ, বলে যে কত মারামারি করছিস নাকি।
আচ্ছা, আর কিভাবে আমাদের চেম্বারের কথা জানতে পারছিলেন? লেজার সেন্টার সম্পর্কে কিভাবে জানতে পারছিলেন আমাদের?
এটা ইউটিউবের মাধ্যমে খোঁজ করলাম, করার পরে আপনার নাম পাইলাম, নাম পাওয়ার পরে এটা সার্চ দিলাম, তারপর আপনার নাম্বার পেলাম, নাম্বার পায়ে ফোন দেয়া আপনার সঙ্গে যোগাযোগ করা এই মাত্র আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুষ্টিয়া তো অনেক দূর, অনেক দূর থেকে আসছেন।
জি
তো এর আগে তো কখনো আসা হয় নাই, তো মানে অনেক এখানে আসার পর কেমন লাগতেছে?
জি না, জি না। এখানে অনেক ভালো লাগছে আর কি আসার পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই। এটা দাগটা আমরা লেজার করে স্থায়ী রিমুভ করে দিব। কিভাবে রিমুভ করবো তা ভিডিওতে দেখাবো। দর্শক, এই কাটা দাগটা আমরা লেজার করে স্থায়ীভাবে রিমুভ করে দিব। তো কিভাবে রিমুভ করছি তা আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি সমস্যার উপর নির্ভর করে কিন্তু অনেকের কিন্তু সেশন থাকে, সবার কিন্তু লাগে না, বাট অনেকের কিন্তু সেশন লাগে। যাদের দাগগুলো অনেক বেশি গভীরে থাকে তাদের দুইবার বা তিনবার অনেকের আসতে হয়, বাট সবার লাগে না।